বন্ধুরা আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে, ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। আজ খেতে বসবো। তো আজকে আমি সেরকম কিছু রান্না করিনি, একটু শিম ভেজেছি, ভাত, শিম ভাজা, আর এই দেখুন ফুলকপি আলু মটর ছিমি দিয়ে একটু পাতলা করে ঝোল করেছি। কিন্তু দেখুন তো আমার ঝোলটা কত সুন্দর কালারটা এসছে। এমন কিছু সবজি বা মশলাও দিইনি কিছু না, কিন্তু দেখো রান্নাটা কত সুন্দর কালারটা এসছে। আমার নিজের দেখেও খুব ভালো লাগছে। আমার হাতে জাদু আছে কি জানি, কালারটা চলে এসছে এরকম। প্রত্যেকটা রান্নাতে কিন্তু আমার কালার চলে আসে। আমি কিন্তু বেশি মশলা টশলা দিই না একদম।
হ্যাঁ হ্যাঁ, আর কাজগুলো করলি তো?
দেখো ছেলেটা চান করছে, পুজো করবে, আমি তাকে রেডি করে নিই। আর একটা করেছে দেখো বেগুন কড়া। এটা হচ্ছে শনিবারে বিখ্যাত একটা রেসিপি, সেটা হচ্ছে বেগুন পোড়া। শুনেছি নাকি শনিবারে পোড়া ঝোড়া খেলে শনি ছাড়ে। শনি ছাড়বে কি, শনি আরও ধরে যাচ্ছে। শনি ছাড়ার নাম গন্ধ হই নাই, বুঝতেই পারছি না যে শনি ছাড়লো না ধরলো। তো দেখুন বেগুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো করে নুন তেল দিয়ে, কাঁচা নুন তেল দিয়ে এটা কিন্তু মাখবো। আমি আগে মেখে রেখেছি, একটু পেঁয়াজ দিয়েছি বলে আর একটু মেখে নিচ্ছি। আমার কিন্তু একদম ধপধপে হাতে সাবান নেওয়া পরিষ্কার হাত, কোনো অসুবিধা নাই। আর বেগুন কিন্তু হাতেই মাখতে হয়, হাতে না মাখলে তার টেস্টিও ভালো হয় না, আর বেগুনটা কিন্তু ভালো মাখাও যায় না। এতে কিন্তু ডাবু টাবু দিয়ে আর হাতা খুন্তি দিয়ে বেগুন মাখা নয়, হাতেই বটে। তাই হাতেই মেখে দিলাম। অনেকটা বেগুন পুড়িয়েছে। আর দেখুন বেগুন পোড়া আমার তো ভীষণ ভালো লাগে, আমার জিভে জল চলে আসে, খেতে দারুণ লাগে। আমি খুব পছন্দ করি, খুব বেগুন পোড়া খাই। গোটা শীতটাতে বেগুন পোড়ায় বেগুন ভাজা খেতে খুব ভালোবাসি। আমি অনেকটা নেবো, ছেলেটাও খায়, ছেলেটাকেও দিলাম। এতে যদি দুখানা রুটি হতো ভালো হতো। আমি রুটি খেতে পছন্দ করি, ভাত এতটা পছন্দ হয় না, কিন্তু এই বেগুন পোড়া আছে বলে অল্প খাবো, কিন্তু একটা রুটি হলেও খুব ভালো হতো, একটু রেখে দিলাম। এই দেখো সব বিকেলবেলায় রুটি করব, রাত্রে রুটি দিয়ে বেগুন পোড়া খাবো। বেগুন পোড়া রুটি খেতে আমি বড্ড ভালোবাসি। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমার এই ছোট্ট হিসাবের ছোট্ট মেনু কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট করুন। কমেন্ট করছেন না, কমেন্ট করে বলুন কেমন লাগছে ভিডিওগুলো। এবার আমরা খেতে বসবো। এই জলটা নিয়ে আসবি, জলটা খেতে। আর ঘি নিবি তো একটু নিলে তো ঘিটা। আমি মটন ঘি খাই না, ও ছেলেটা যদি খায় একটু নে মটন ঘি। তবে ঠিক আছে তাহলে বন্ধুরা, আপনারাও খেতে বসুন, আমিও খেতে বসবো। এবার রেডি হয়ে গেছে, এখানে রাখছি। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। ছোট্ট হিসাবে ছোট্ট মেনু কেমন লাগছে।